জেলার নাম পরিবর্তন নিয়ে পথে নেমে প্রতিবাদ গোটা শান্তিপুরবাসী। প্রতিবাদের সুর সরব অধিকাংশ বিশিষ্টজনেরা। শান্তিপুরে আছে নদীয়াতেই, এই দাবিতেই প্রতিবাদ সভা। মঙ্গলবার সাত সকালে শান্তিপুর পথ রাজপথে ডাকঘর মোড়ে নেতাজির অবক্ষয় মূর্তিতে মাল্যদান করে প্রতিবাদে সরব হতে দেখা গেল গোটা শান্তিপুরবাসীকে। এই সভায় অংশগ্রহণ করেন শান্তিপুরের অধিকাংশ সামাজিক সংগঠনের সদস্যরা। এছাড়া শান্তিপুরের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের বিশিষ্টজন থেকে শুরু করে সাংস্কৃতিক জগতের বিশিষ্টজনরা এই প্রতিবাদে সরব হন। যদিও সম্পূর্ণ অরাজনৈতিকভাবে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্টজনদের একটি দাবি, নদীয়ার নামকরণের সাথে অনেক ইতিহাস, যারা পৃথিবীর কাছে পরিচিত। আজ কি করে এই নদীয়ার নাম পরিবর্তন হতে পারে? শান্তিপুর আছে শান্তিপুরতেই, আমরা শান্তিপুরবাসী ছিলাম এবং শান্তিপুরবাসীই থাকব। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
নৈতিক প্রতিবাদ, আত্মিক প্রতিবাদ যে আমাদের পাশে, শান্তিপুরের পাশে, শান্তিপুরের তাঁত শিল্পের পাশে, শান্তিপুরের মৃৎশিল্পের পাশে, শান্তিপুরের রাসের পাশে রানাঘাট শব্দটা আমরা জুড়তে চাই হয়েছিল। তার কারণ সেই র্যাডক্লিফ র্যাডক্লিফের যে লাইন এবং তার পরবর্তীকালে যে তিন দিনের মধ্যে পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্র, কৃষ্ণনগরের মহারানীদের যে আন্দোলন, সেই জায়গা থেকে আমরা পরাধীনতার শৃঙ্খল দ্বিতীয়বার মোচন করে শান্তিপুর, বীরনগর, তাহিরপুর এই যে অঞ্চলটা আমরা পুনরায় স্বাধীন হয়েছিলাম। তা আমরা কোথাও একটা আবারও সেই শৃঙ্খলতার মধ্যে আবদ্ধ হচ্ছি বলে মনে হচ্ছে। সেই জায়গা থেকে আমাদের খুব নৈতিক প্রতিবাদ, আত্মিক প্রতিবাদ যে আমাদের পাশে, শান্তিপুরের পাশে, শান্তিপুরের তাঁত শিল্পের পাশে, শান্তিপুরের মৃৎশিল্পের পাশে, শান্তিপুরের রাসের পাশে রানাঘাট শব্দটা আমরা জুড়তে চাই না। আমরা নদিয়ার তাঁত শিল্প, নদিয়ার।
লাভ নেই, লাভটা বাঁদরের হলো। সারাটা জীবন আমরা পাল্লা মেপে এসেছি। পূর্ববঙ্গ থেকে যেসব মানুষ হাতে করে মাথায় করে টানতে টানতে গরু ছাগলের মতো মানুষকে নিয়ে ওপার থেকে এই পারে এসেছেন, তারা জানেন স্বজন হারানোর কি ব্যথা, তারা জানেন যে ভূমি হারানোর কি ব্যথা।
আমরা সেই ব্যথা কিন্তু ইতিপূর্বে কোনোদিন অনুভব করতে পারিনি।
দুটি ভাগ হলো রানাঘাট এবং নদিয়া। এটা শান্তিপুরবাসী মেনে নিতে পারছে না, তাই আজ সকাল থেকে শান্তিপুরবাসী রাজপথে আন্দোলন করছে। কি বলবেন আপনি?
সবার আগে আমি বলি, এটা আন্দোলন নয়, কারণ এটা হচ্ছে মানুষের আবেগ, মানুষের ভালোবাসা। নদিয়ার কৃষ্টি সংস্কৃতি সঙ্গে শান্তিপুর ওতপ্রোতভাবে যুক্ত। আমি গতকালকেই এই খবরটি পেয়েছি এবং আমি এটার বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আলোচনার পর্ব শুরু করেছি। আশা করি আমরা এটা মানুষের আবেগ এবং মানুষের ভালোবাসার প্রতি সুবিচার তিনি করবেন এবং তিনি তাদের শ্রদ্ধাপূর্বক এই সিদ্ধান্তকে গ্রহণ করবেন। বিধায়ক হিসাবে আমার যেটা দায়িত্ব, মানুষের আবেগ, মানুষের ভালোবাসার পাশে থাকা, আমি সেটা থাকব।
ধন্যবাদ।
আমরা সকলে এখানে এসে সমবেত হয়েছি একরাশ মনে দুঃখ নিয়ে। যে কথাটা আমাদের দীর্ঘদিন থেকে আমাদের মনের মধ্যে একটা আবেগ হয়েছিল যে নদিয়ায় জন্মে আমি ধন্য মনে করি, সেই কথাটা বোধহয় এক রাত্রে এক লহমায় আমাদের থেকে বিলুপ্ত হতে শুরু করেছে। হঠাৎ করে কোনো এক রাত্রিতে যেমন দেখা যায় যে নদীর ভাঙনেতে সমস্ত বাড়িঘর সমস্ত লয় হয়ে যায়, মানুষ বাস্তুহীন হয়ে পড়ে, ঠিক সেই রকমই আমাদের কাছে যেন আজকের এটা বড়ই বেদনাদায়ক যে একটি মাত্র সিদ্ধান্ততে, একটি মাত্র ক্ষণের মাধ্যমেই আমরা পুরো আমাদের নিজের সংস্কৃতি কৃষ্টি, নিজের শেকড়ের থেকে আমরা বিচ্যুত হয়ে গেলাম। এরই প্রতিবাদে আমরা সমস্ত কর্ম বাদ দিয়ে আজকে আমরা এখানে এসেছি এই প্রতিবাদ জানাতে। যদি কোনোভাবে প্রশাসনিক কারণেতে ভাগ হতেই পারে জেলা, সেটাতে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু আমরা এসেছি শুধুমাত্র আমাদের আবেগকে সম্মান জানানোর জন্যে, যাতে আমরা আমাদের এই নদিয়া কথাটা আমাদের কথা থেকে, জীবন থেকে যেন মুছে না যায়। এইটা বলতে গেলে পরেই আমাকে প্রথমেই বলতে হয়, শান্তিপুরের ইতিহাস বলতে গেলে পরে প্রথমেই বলতে হয় নদিয়াকে বলা হতো শিক্ষার জনপদ। এই শিক্ষার জনপদ বলতে গেলে পরে প্রথমেই এক যেটা নিঃশ্বাসে উচ্চারিত হতো নবদ্বীপ এবং শান্তিপুরের নাম। এটা অদ্বৈত প্রভুর বিগত অবস্থাতেই দেখা গিয়েছে। অদ্বৈত প্রভু এসে এখানে বসবাস শুরুই করলেন শুধুমাত্র এই শিক্ষা জনপদকে সম্মান দেওয়ার জন্যে, এবং তিনি এখানে চতুষ্পাঠী করেছিলেন। এখানে একটা সময় শান্তমণির আশ্রম ছিল, শান্তমণির পাঠশালা যেটি আশ্রমে পরিণত হয়েছিল সেটি ছিল। সব কিন্তু এই সব কিছুর সঙ্গেই ওই নদিয়া কথাটি সংক্ষিপ্ত ছিল। এই সম্পৃক্ত অবস্থা থেকে নদিয়াকে বাদ দেওয়া মানেই আমাদের যেন মনে হচ্ছে আমাদের হৃদয়েতে একটি বড় পাথরের আঘাত পড়ছে। অতএব আমরা চাই যে যদি আমাদের এই প্রতিবাদের ভাষা আমরা প্রশাসনের কাছে পৌঁছে দিতে পারি, যে আমাদের আর কিছু দরকার নেই, শুধুমাত্র নদিয়া উত্তর নদিয়া দক্ষিণ করা হোক, করেও অন্তত অন্তত যদি নদিয়া কথাটা আমাদের সঙ্গে রাখা হয় তাহলে আমরা ভীষণভাবে গর্বিত হব।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।